সংস্কারের কাজ চলছে, তাই ডানকুনি শিয়ালদা শাখায় রেললাইনে ট্রেন চলাচল বন্ধ, নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল। কিন্তু অফিস টাইমে যাত্রী ভোগান্তির চিত্র দেখা গেল শুক্রবারও। বালিঘাট থেকে দক্ষিণেশ্বর আসা লেনটি চালু রয়েছে, কিন্তু অন্য লেন বন্ধ থাকায় একটি রাস্তা দিয়ে চার চাকার গাড়ি থেকে বাইক সবকিছুই চলছে। তার জেরে সকাল থেকেই যানজট শুরু হয়েছে রাস্তাটিতে। যানবাহনের গতি যেমন ধীর, তেমনই বাসে বেশ ভিড় হচ্ছে। পিঠে ব্যাগ, পাদানিতে ঝুলতে ঝুলতে গন্তব্যে পৌঁছতে হচ্ছে প্রচুর মানুষকে। গত বুধবার থেকে চার দিনের জন্য বন্ধ রাখা হয়েছে বালি ব্রিজের একদিকের লেন। দক্ষিণেশ্বর থেকে বালিগামী ভারী গাড়িগুলিকে পাশের নিবেদিতা সেতু দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। বুধবার রাত থেকে ওই সূচি মেনে কাজ শুরু হয়েছে বালি ব্রিজে। বন্ধ করে দেওয়া হয়েছে ব্রিজের একদিকের লেন। বালিখাল থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যাওয়া লেনটি খোলা রয়েছে। ওই লেনটিতে শুধুমাত্র বাইক এবং তিন চাকার গাড়ি চলছে। চার চাকা ও বড় গাড়ি চলছে নিবেদিতা সেতু দিয়ে। তবে সাধারণ মানুষের সুবিধার জন্য সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত দু চাকা এবং তিন চাকার যান চলাচলে ছাড় দেওয়া হয়েছে। নিবেদিতা সেতু দিয়ে যাতায়াতের কারণে ওই চার দিন বাসে টোল ট্যাক্স লাগবে না। কিন্তু একই লেন দিয়ে প্রচুর গাড়ি ঢোকায় বালিখাল থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত লম্বা যানজট হচ্ছে। ঠিক সময় অফিস পৌঁছতে না পেরে ক্ষোভ উগরে দিচ্ছেন যাত্রীরা। জানুয়ারির শীতে বাসের ভিড়ে ঘাম ঝরছে তাদের, সেই ভিড়েই চলছে আলোচনা। নিত্যযাত্রীদের মত, প্রশাসনের আরও পরিকল্পনা নিয়ে কাজ করা উচিত ছিল। High news network.